নমস্কার বন্ধুরা, আজকে রাজ্য জুড়ে পশ্চিমবঙ্গে প্রাথমিকের টেট পরীক্ষা হয়ে গেল, কিন্তু এই পরীক্ষার প্রশ্ন কিন্তু ফাঁস হয়ে গেছে বারোটা বেজে পঁয়ত্রিশ মিনিট বা সাতাশ মিনিট যাই হোক না কেন, সেই সময়তে কিন্তু ফাঁস হয়ে গেছে, এমনই আপডেট ছিল। আর সেই সময় প্রশ্নগুলি কিন্তু আমি পেয়েছিলাম একটি ফেসবুক পেজ থেকে। যাই হোক, সেই প্রশ্ন কিন্তু এখন যদি মিলাচ্ছি তো হুবহু মিলে যাচ্ছে বন্ধুরা, আপনি নিজেই দেখতে পাবেন, আপনার সামনেই মিলাবো। তাহলে আমরা মিলানোর জন্য যে কোনো একটি টপিক ধরে নিচ্ছি। এটি হচ্ছে অরিজিনাল প্রশ্নপত্র, যেটি পরীক্ষার পরে আমরা পেয়েছি, আর তারপরে আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি দুটিকে একসাথে মিলিয়ে দেখার জন্য। যাই হোক, আমরা একটি টপিক ধরে নিচ্ছি, যেমন এখানে দেখুন যে বেঙ্গলি ল্যাঙ্গুয়েজের এক নম্বরে আমরা এই যে প্রশ্নটি দেখতে পাচ্ছেন, পঁয়ত্রিশ নম্বর প্রশ্নটি, দিদিমাকে খবরটা দিয়ে আসতে না আসতে আবার এটা ডোবে আবার ছুটি। এই প্রশ্নটিকে যদি আমরা মিলাই বা আরও যে কোনো ছোট প্রশ্নগুলি আমি যদি এখান থেকে কোনো একটি ছোট প্রশ্ন খুঁজে নিই, তাহলে দেখতে পাবেন যে ছোট প্রশ্ন, যেমন আমি ল্যাঙ্গুয়েজ একে বেঙ্গলিতে যে এই প্রশ্নটি ছোট আছে এটি খুঁজতে সুবিধা হবে। দেখুন যে ধান ধান সমেত খড়ের গাদাকে এক কথাই বলা হয়, এই প্রশ্নটি আমরা মিলাবো বন্ধুরা। চলুন ওই প্রশ্নটিতে যেটি আগে পেয়েছি। এই যে প্রশ্নটি বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই এই টেলিগ্রাম চ্যানেল থেকে আমি পেয়েছিলাম, এবার এখান থেকে আমি মিলিয়ে নেব, চলুন। তো দেখুন এই হচ্ছে সেই প্রশ্ন, আর এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে পার্ট বি বাংলা ওয়ান, এখানে দেখুন যে এই যে প্রশ্নটি দেখুন এই এই পেপারে সাতান্ন নম্বরে রয়েছে, কিন্তু প্রশ্নটি দেখুন যে ধান সমেত খড়ের গাদাকে এক কথায় বলা হয়। তো বুঝতে পারছেন এই প্রশ্নটি কিন্তু যদি আপনাদের দেখায় কটার সময় ফাঁস হয়েছিল, এখানে সমস্ত প্রশ্নগুলি কিন্তু রয়েছে। যদি আপনাদের এক এক করে দেখায় তাহলে দেখতে পাচ্ছেন যে এটি কিন্তু প্রথমে আমরা পেয়েছিলাম, আর কোন সময়তে পেয়েছিলাম ফেসবুক পেজ থেকে দেখাচ্ছি আপনাকে। ফেসবুক পেজটি বন্ধুরা দেখুন যে আমি যখন নিই তখন এই পেজটির নাম আপনারা দেখতে পাচ্ছেন, এই পেজটিতে লেখা রয়েছে বারোটায় প্রশ্নপত্র পেয়ে বারোটা কুড়িতে সবার ফোনে চলে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে পরিষ্কারভাবে লেখা রয়েছে পেজটিতে, প্রশ্নটি কিন্তু হুবহু মিলে যাচ্ছে। তো যারা আজকে পরীক্ষাটি দিলেন তারা বুঝতেই পারছেন যে পরীক্ষাতে কাট অফ কেমন যেতে চলেছে আর কত প্রার্থী এবার পাস করতে চলেছে। তাহলে আপনারা নিজেই আন্দাজ করুন এই চাকরিটির সম্ভাব্য কতটা হওয়ার সম্ভাবনা কেমন রয়েছে। আর তাছাড়া আপনারা কমেন্ট সেকশন অবশ্যই জানাতে ভুলবেন না যে এই যে প্রশ্নটি আউট হয়েছিল তার খবর কে কে জানতেন আর কে কে এখন জানলেন, আর এই যে প্রশ্নগুলি মেলাতে আপনি যে মিলানাম আপনার সামনে সেগুলি আপনি তো সঠিকভাবে দেখলেন, তাহলে আপনার কি মনোভাব এটি নিয়ে অবশ্যই জানাবেন কমেন্ট সেকশানে। এই যে প্রশ্নটি আমরা আগে পেয়েছিলাম তার ভিডিও আগে আপনাদের সামনে নিয়ে আসতে পারতাম, কিন্তু আমরা নিয়ে আসিনি কারণ তার ভেতরে ভেতরে কিছু একটা গন্ডগোল হতে পারে, কেননা প্রশ্ন আউট হয়েছে কি হয়নি। কিন্তু এখন মিলিয়ে দেখতে পাওয়া যাচ্ছে যে সেটি কিন্তু সঠিক। তবে এর রায় কে দেবে জানি না। শুধুমাত্র আপনাদের সামনে এডুকেশনাল পারপোজে এবং নিউজ পারপোজের জন্য ভিডিওটি তুলে ধরলাম, বাকিটা পরীক্ষার্থীদের উপরে ছেড়ে দিলাম।